আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর 16তম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, একজন ব্যক্তির বেতন 5% কমেছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? একজন ব্যক্তির বেতন 5% কমেছে, কিন্তু এক বছর পর তা আবার 5% বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? প্রথমে আমাদেরকে বের করতে হবে তার বেতন বৃদ্ধি পেয়েছে না হ্রাস পেয়েছে, এটি বের করতে হবে। এরপর সেটিকে আবার শতকরায় প্রকাশ করতে হবে। নোট, প্রশ্নে যদি কোনো পণ্য বা জিনিসের দাম বা টাকার পরিমাণ না দেওয়া থাকে তাহলে সেই জিনিসের দাম 100 টাকা ধরে নিতে হবে। এখানে একজন ব্যক্তির বেতন কত টাকা এটা প্রশ্নে দেওয়া নেই, তাই ধরি তার বেতন 100 টাকা, 100 টাকা, মানে মূল বেতন থেকে 5% কমেছে। তার মূল বেতন হলো 100, তাহলে 100-র 5% কত হয় সেটি বের করতে হবে। 100 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 5, 5 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো, 100 100 কাটা যায়, উপরে থাকলো 5 সমান সমান 5 নিচে আসলো। তাহলে 100-র 5% হলো 5 টাকা। মূল বেতন থেকে 5% কমেছে, তাই মূল বেতন থেকে 5% এর মান বিয়োগ করতে হবে যেহেতু কমেছে। অতএব মূল বেতন হলো 100, 100 নিচে আসলো বিয়োগ 5% এর মান হলো 5 টাকা, 5 টাকা নিচে আসলো সমান সমান 100 থেকে 5 বাদ দিলে থাকে 95 টাকা। তাহলে তার বেতন বর্তমান তার বেতন হলো 95 টাকা, বা হ্রাসকৃত, তার হ্রাসকৃত বেতন হলো 95 টাকা। আবার হ্রাসকৃত বেতন থেকে প্রশ্নে আবার বলা হচ্ছে 5% বেড়েছে, আবার হ্রাসকৃত বেতন থেকে 5% বেড়েছে।
তাহলে আমাদের হ্রাসকৃত দামটা হলো 95, 95 থেকে 5% বেড়েছে, তাহলে 95 5% কত এটাকে বের করতে হবে। 95 নিচে আসলো গুণন Percentage এর সংখ্যা হলো 5, 5 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো 5, 100-র ভিতর যায় 20 বার, 5 বেশি 100, 20, 95 ভিতর যায় হলো 4 বার, 4 বিশ 80, 4 বিশ 80। তাহলে 95 থেকে 80 বাদ দিলে থাকে 15, 20 15 ভিতর যায় না, তাই 15 উপরে গেল ভাগ এই 20 নিচে উপরে গেল, তাহলে 15 20-এর ভিতর যায় না, তাই এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দ্বারা দুইটি সংখ্যাকে কাটা যাবে। যদি আমরা 5 নেই, 4 5 20, 3 5 15, হ্যাঁ 5 দ্বারা দুটি সংখ্যাকে কাটা যাচ্ছে, তাই 5 নেওয়া সঠিক হয়েছে। ওপরে থাকলো 3, নিচে থাকলো 4, তাহলে 4-এর 4 ভাগের 3 অংশ সমান সমান 4-এর 4 ভাগের 3 অংশ টাকা। এরপর হ্রাসকৃত বেতন থেকে 5% হ্রাসকৃত বেতনের সাথে 5%-এর মান যোগ করতে হবে, কারণ এখানে বেড়েছে তাই যোগ করতে হবে। আমাদের হ্রাসকৃত দাম হলো 95, 95 নিচে আসলো যোগ 5%-এর মান হলো 4-এর 4 ভাগের 3 অংশ টাকা নিচে আসলো, সমান সমান 4-এর সাথে 5 যোগ করলে হয় 9, 9 নিচে আসলো, তবে 4 ভাগের 3 অংশ নিচে আসলো। তার বর্তমান বেতন হলো 99-এর 4 ভাগের 3 অংশ। তার মূল বেতন ছিল 100 টাকা, তার বর্তমান বেতন সমান সমান 99-এর 4 ভাগের 3 অংশ টাকা, তাহলে তার বেতন কমেছে। এখন কত কমেছে সেটি বের করতে হবে। অতএব তার বেতন কমেছে বা হ্রাস পেয়েছে সমান সমান তার মূল বেতন ছিল 100, 100 নিচে আসলো বিয়োগ তার বর্তমান বেতন 99 এর 4 ভাগের 3 অংশ নিচে আসলো, 100 থেকে 99-এর 4 ভাগের 3 অংশ বাদ দিলে থাকে 0.25 টাকা, অর্থাৎ 0.25%। প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 30% ও 20% বাড়ানো হলো। নতুন তৈরি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল মূল বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল থেকে শতকরা কত বেশি?
একটি বর্গক্ষেত্রের ক্ষেত্র দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 30% ও 20%। এখানে দৈর্ঘ্য 30%, প্রস্থ হলো 20% বাড়ানো হলো। নতুন তৈরি আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল মূল বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল থেকে শতকরা কত বেশি? এখানে ক্ষেত্রফলের সূত্রটি ব্যবহার করতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণন প্রস্থ ভাগ শতকরা 100। এখানে দৈর্ঘ্য 30% 30 নিচে আসলো, যোগ প্রস্থ হলো 20% 20 নিচে আসলো, যোগ দৈর্ঘ্য 30 30 নিচে আসলো গুণন প্রস্থ হলো 20 20 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো। 30 আর 20 যোগ করলে হয় 50, 50 নিচে আসলো যোগ 30 আর 20 আমাদের গুণ করতে হবে। তার 30 আর 20 গুণ করার সহজ টেকনিক হলো দুইটি সংখ্যার ভিতরেই শূন্য আছে, তাই আমরা শূন্যগুলো বাদ দিলাম। তাহলে এখানে থাকে 3, এখানে থাকে 2, 3 আর 2 আমরা গুণ করবো, 3 দুগুণ 6, 6 নিচে আসলো, দুইটি সংখ্যা আমরা বাদ দিয়েছি, দুইটি সংখ্যা ডান পাশে বসে দিলাম। তার সংখ্যাটি হলো 600 ভাগ এ শতকরা 100 নিচে আসলো। এই শূন্য এই শূন্য কাটা যায়, এই শূন্য এই শূন্য কাটা যায়, ওপর থাকলো 6 সমান সমান 50 নিচে আসলো, যোগ নিচে আসলো, 6 নিচে আসলো, সমান সমান 50-এর সাথে 6 যোগ করলে হয় 56। আমাদের উত্তর 56%। প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ শতকরা 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? একটি বৃত্তের ব্যাসার্ধ শতকরা 50% বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এখানে ক্ষেত্রফলের সূত্রটি ব্যবহার করতে হবে। আমরা জানি ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ যোগ দৈর্ঘ্য গুণন প্রস্থ ভাগ শতকরা 100। এখানে শতকরা 50%কে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থের মান ধরে নিব। তাহলে দৈর্ঘ্য 50%, 50 নিচে আসলো, যোগ প্রস্থ 50, 50-এর নিচে আসলো, যোগ দৈর্ঘ্য 50%, 50 নিচে আসলো গুণন প্রস্থ 50, 50 নিচে আসলো ভাগ শতকরা 100 নিচে আসলো, সমান সমান প্রথমে 50 আর 50 যোগ করলে হয় 100, 100 নিচে আসলো, যোগ নিচে আসলো, 50 আর 50 গুণ করতে হবে। তাহলে দুটি সংখ্যার গুণ করার সহজ টেকনিক হলো প্রথমে দুইটি সংখ্যার ভিতরে শূন্য আছে, প্রথমে আমরা শূন্যগুলো বাদ দিলাম, তাহলে এই সংখ্যাটির ভিতরে থাকে 5, এই সংখ্যাটির ভিতরে থাকে 5, 5 আর 5 আমরা গুণ করবো, 5 5 25, 25 নিচে আসলো, দুইটি শূন্য বাদ দিয়েছি, দুইটি শূন্য ডান পাশে বসে দিলাম, সংখ্যাটি দাঁড়ালো 2500 ভাগ 100 নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, এই শূন্য শূন্য কাটা যায়, সমান সমান উপরে থাকলো এখানে 25, 100 নিচে আসলো, যোগ নিচে আসলো 25 নিচে আসলো, সমান সমান 100-র সাথে 25 যোগ করলে হয় 125। আমাদের উত্তর 125%। প্রশ্ন, একজন শ্রমিক 1997, 1998 এবং 1999 সালের প্রত্যেক বছর অপেক্ষা 10% বেশি পারিশ্রমিক পান। 1999 সালে 1997 সাল অপেক্ষা কত বেশি পারিশ্রমিক পান? একজন শ্রমিক 1997, 1998 এবং 1999 সালের প্রত্যেক বছর অপেক্ষা 10% বেশি পারিশ্রমিক পান। 1999 সালে 1997 সাল অপেক্ষা কত বেশি পারিশ্রমিক পান? প্রশ্নে যদি কোনো পণ্য বা জিনিসের দাম বা টাকার পরিমাণ না দেওয়া থাকে তাহলে সেই জিনিসের দাম 100 টাকা ধরে নিতে হবে। এখানে একজন শ্রমিক কত টাকা বেতন পায় সেটি কিন্তু দেওয়া নাই, তাই আমাদের পারিশ্রমিকের দাম বা বেতনের দাম 100 টাকা ধরে নিতে হবে। ধরি 1997 সালে তার পারিশ্রমিকের দাম 100 টাকা, তাহলে 1998, 1998, 1999 সালে প্রত্যেক বছরে কিন্তু 10% করে তার পারিশ্রমিক বেশি হয়। তাহলে 1997 সালে তার পারিশ্রমিকের দাম হলো 100 টাকা, তাহলে 1998 সালে 10% বেশি হয়, তাহলে 110% কত হয় সেটি আগে প্রথমে বের করতে হবে। তাহলে 100 নিচে আসলো গুণন পার্সেন্টেজের সংখ্যা হলো 10, 10 নিচে আসলো ভাগ শতকরা 100, এই 100 100 কাটা যায়, উপরে থাকলো 10 সমান সমান 10 টাকা। 110% হলো 10 টাকা। এখানে কি হয় বেশি হয়, তাই মূল পারিশ্রমিকের সাথে 10%-এর মান যোগ হবে। অতএব অতএব আমাদের মূল পারিশ্রমিক হলো 100 যোগ হলো 10, 10%-এর মান হলো 10, 10 নিচে আসলো সমান সমান 110। 1998 সালে তার বেতন দাঁড়ায় হলো 110 টাকা। আবার 1999 সালে বর্ধিত দাম থেকে 10% বেশি হয়। তাহলে 1999 সালের বর্ধিত দাম হলো 110, 110-এর 10% কত আগে বের করতে হবে। 110 গুণন Percentage এর সংখ্যা হলো 10, 10 নিচে আসলো ভাগ শতকরা 100। প্রথমে এ শূন্য শূন্য কাটা যায়, এ শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে এ এক আর এ একও কাটা যায়, তাহলে এখানে থাকলো 11 সমান সমান 11 টাকা। তাহলে বর্ধিত দামের সাথে 10% বেশি হয়, তো দাম থেকে 10% বেশি হয়, তাহলে বর্ধিত দামের সাথে 10% এর মান যেহেতু বেশি হয় তাই যোগ করতে হবে। বর্ধিত দাম হলো 110, নিচে আসলো যোগ 10%-এর মান হলো 11 টাকা, 11 নিচে আসলো সমান সমান 110-এর সাথে 11 যোগ করলে হয় 121। 1999 সালে তার পারিশ্রমিক দাঁড়ায় 121 টাকা। 1997 সালে তার বেতন ছিল 100 টাকা। 1999 সালে তার বেতন হয়েছে 121 টাকা। তাহলে তার বেতন বাড়ে, তার বেতন বেড়েছে, তার কত টাকা বেড়েছে সেটি বের করতে হবে। অতএব তার বেতন বেশি হয়েছে সমান সমান 121 নিচে আসলো বিয়োগ এ 100 নিচে আসলো, 121 থেকে 100 বাদ দিলে থাকে 21 টাকা। অতএব তার বেতন বেশি হয়েছে 21 টাকা। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের 17তম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।